ভিউয়ার্স, আজকে আমরা শিখব অটো ভ্যান অটোরিকশা চাপার সুইচ ভালো আছে কিনা এবং চাপার যে সুইচ রয়েছে এই অটো ভ্যান অটোরিকশার তিনটা সুইচ থাকে। এই তিনটা সুইচের মধ্যে এখানে তার পাবেন, একটা সুইচের তার পাবেন তিনটা এবং দুটা সুইচের তার পাবেন দুইটা দুইটা করে চারটা, অর্থাৎ এই চাপার মধ্যে মোট 8টি তার পাবেন, 7টি তার পাবেন। এই 7টি তারের মধ্যে কোন সুইচের কোন তার এবং কোনটা ইনপুট কোনটা আউটপুট তা বিস্তারিতভাবে আপনাদেরকে মিটার দিয়ে পরীক্ষা করে দেখাবো। আমি একটা অ্যানালগ মাল্টিমিটার নিয়েছি, অ্যানালগ মাল্টিমিটারের নবটি X1 কেতে সিলেক্ট করে নিয়েছি এবং দুটি প্রোব এক করে টার্মিনালটি জিরো করে নিয়েছি, এই কাঁটাটি জিরো করে নিয়েছি। তো এখন আসেন, প্রথমে আমরা বের করব আমাদের হরেনের তার কোনটা। তো হরেনের তার বের করার জন্য হরেনের তার সবসময় দুটি তার এক কালারের হয়ে থাকে। তো হরেনের তার আমরা বের করব। তো হরেনের তার এই যে হলুদ দুটি তার রয়েছে, হলুদ দুটি তার অথবা এই যে নীল কালার দুটি তার রয়েছে, এই নীল কালার দুটি তার, এই দুটো তারের মধ্যে যে কোনো একটি হচ্ছে হরেনের। তো চলুন দেখি আমরা। তো এই <clears throat> মাল্টিমিটারের একটি প্রোব হলুদ তারের একটাতে ধরলাম এবং আরও একটা আমি আরেকটাতে ধরলাম। তো এটা কিন্তু হরেনের না, কারণ আমি হরেনের সুইচ তো এখনও চাপ দিই নাই। তো দেখেন কাটা উঠছে, তো এটা হরেনের না, তাহলে নীল এটা আমাদের মনে হচ্ছে হরেনের। তো এখানে দেখি আমি একটাতে ধরলাম, আরেকটাতে ধরলাম। তো হরেনের সুইচে এখন যদি আমি চাপ দিই তাহলে কাটা উঠবে। দেখেন চাপ দিলাম, কাটা উঠতেছে, তার মানে আমার সুইচটা ভালো আছে। এবং এই দুই তারই হচ্ছে আমাদের হরেনের তার। তো আশা করি হরেনের তারটা বের করতে পারবেন, বুঝতে পেরেছেন। তো এখন এই হলুদ দুই তার যে রয়েছে, এই হলুদ দুই তার হচ্ছে আমাদের যে লাইটের সুইচ রয়েছে, এই লাইটের সুইচের। তো লাইটের সুইচটা আমি অন করে নিলাম। তো দেখেন হলুদ তারে ধরলে কাটা উঠতেছে, হলুদ তারে ধরলাম, দেখেন কাটা ওঠে। তো এই হলুদ যে দুই তার রয়েছে এটা হচ্ছে লাইটের, এবং বাকি যে তিন তার রয়েছে এই তিন তার হচ্ছে ইন্ডিকেটরের।